আসসালামু আলাইকুম। কিছু ঘড়ি আছে, এগুলো হচ্ছে আপনারা আজীবন ব্যবহার করতে পারবেন, এরকম টাইপের কিছু ঘড়ি। আমরা এই ঘড়িগুলো অনেক দিন ধরে বিক্রি করি, অর্থাৎ কয়েক বছর ধরে বিক্রি করি। এগুলোর সাইজ হচ্ছে স্ট্যান্ডার্ড, এগুলোর কোয়ালিটি হচ্ছে খুবই হাই কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনারা বছরকে বছর ইউজ করতে পারবেন, এগুলোর মধ্যে অত কমপ্লেক্সিটি নাই বা এগুলো নষ্ট হওয়ার মতো কিছু নাই। এবং হচ্ছে যে আমরা এই ঘড়িগুলোর ব্যাপারে কাস্টমারের হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন পাচ্ছি, অর্থাৎ আজ পর্যন্ত আমাদের এই ঘড়ির ব্যাপারে কোনো অভিযোগ আমরা পাই নাই। সো এইরকম দুইটা ঘড়ি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ যারা এমন একটা ঘড়ি নিতে চান যেটা আপনার সবসময় আপনি যে কোনো বাসার জন্য, যে কোনো ধরনের বাসার জন্য, যে কোনো টাইপের বাসার জন্য আপনি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো এরকম দুইটা ঘড়ি আপনাদেরকে দেখাবো। প্রথমে এই ঘড়িটা দেখেন আপনারা, এই ঘড়িটা হচ্ছে উডেন বডি, এগুলো দুইটাই হচ্ছে উডেন বডি। এটার এই চারপাশে হচ্ছে যে আপনার মেটালের একটা কাজ করা, এগুলো মোস্ট প্রবাবলি হচ্ছে ঢালাই মেটালের কাজ করা। সো ঢালাই মেটালের মধ্যে এগুলো কিছু স্টোন আছে, এগুলোর কন্ট্রাস্টটা খুব খুবই মানে কন্ট্রাস্টটা খুবই হাই হাই। দেখেন আপনারা, এর মধ্যে গোল্ডেন কালারের যে প্লেটটা, সেটার উপরে হচ্ছে ব্ল্যাক কালারের যে লেটারগুলো, এগুলো হচ্ছে সেরিফ ফন্টের। সো আপনার কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়। তারপর হচ্ছে ঘড়ির কাঁটাগুলোও কিন্তু দেখেন নর্মাল কাটার মতো না, এরকম কাটা বাংলাদেশে পাওয়া যায় না, এই ঘড়িগুলোর এরকম কাটা বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। দেন হচ্ছে ঘড়ির যে এই যে দেখেন আপনার কাঠের যে ফিনিশিংগুলো, এগুলো হচ্ছে চাইনিজ উডের মধ্যে এই ফিনিশিংটা খুবই অসাধারণ এবং খুবই হাই কোয়ালিটি। পেছনে দেখেন খুব সিম্পল, সিম্পলের মধ্যে কাঠের ডিজাইন, আপনি খুব সিম্পলি এই কাঠের ডিজাইনটা যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। এবং দেখেন আপনার দেখেই বোঝা যাচ্ছে, আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন যে এটা কিন্তু লং লাস্টিং একটা ঘড়ি, খুবই লং লাস্টিং একটা ঘড়ি। জাস্ট একটা মেশিন, এই মেশিনটা চাইলে আপনারা পরবর্তীতে যদি নষ্ট হয় কখনো, এবং আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি যে আমাদের এই ঘড়ির ব্যাপারে এখন পর্যন্ত কোনো রিপোর্ট আমাদের কাছে আসে নাই। জাস্ট আপনাদেরকে একটু দেয়ালে সেট করে দেখাই এগুলো দেয়ালে কীরকম দেখা যায়। সো দেয়ালে যদি আমি সেট করি, দেখেন দেয়ালের মধ্যেও ঘড়িটা কতটুকু মানানসই দেখেন। অল ইন অল, একদম ইন এভরি, আপনি যে কোনোভাবে যদি মূল্যায়ন করেন, এটার যে সাইজ এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি এই পাশ থেকে এই পাশ। সো স্ট্যান্ডার্ড সাইজ, স্মলের মধ্যে স্ট্যান্ডার্ড সাইজ, এটা কিন্তু স্মলের মধ্যে, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ। এবার আমি আপনাদের দেখাবো যে আমাদের মিডিয়াম সাইজের মধ্যে, অর্থাৎ এটা লার্জও না, আবার এটাকে লার্জ বলাও যায়, সেম কোয়ালিটি, কোয়ালিটিও সেম। এটা আর এটা যদি আমি পাশাপাশি রাখি দেখেন, অর্থাৎ এটা এরকম উডেন, এটা হচ্ছে যে মেটালের, খুবই হাই কোয়ালিটি ফিনিশিং দেখেন, অ্যান্টিকের মধ্যে কিন্তু খুবই হাই কোয়ালিটির ফিনিশিং অ্যান্টিকের মধ্যে। এই ঘড়িগুলো আপনাদেরকে একটা স্পেশাল ভিডিও করে দেখাচ্ছি, because আমরা চাই যারা হচ্ছে যে এমন ঘড়ি নিতে চান যাদের কখনোই সমস্যা ফেস করবেন না। দেখেন পেছনে দেখেন, এটা ফিনিশিংটা দেখেন, এখানে মরিচা পড়া, ঝং ধরা, নষ্ট হওয়ার মতো কোনো কিছুই নাই। এবং কাঠের ফিনিশিংটাও খুবই হাই কোয়ালিটি, এখানে যেই কাঠটা দিয়ে ঢাকা সেটাও খুবই হাই কোয়ালিটি। এবং সিম্পলের মধ্যে আপনারা যে জানেন যে যখন ডিজাইনটা সিম্পল হয় তখন কিন্তু জিনিসটা অনেক টেকসই হয়, কারণ কমপ্লেক্সিটি থাকে না তখন।
যত বেশি কমপ্লেক্স হয় তখন জিনিসটা যত বেশি জটিল হয়, মেনটেন কস্ট হাই হয়। সো এগুলো হচ্ছে খুবই সিম্পল এবং খুবই সিম্পলি আপনার দেয়ালের মধ্যে হচ্ছে যে লেগে থাকবে। এটা এটা হচ্ছে দেয়ালের মধ্যে এটার ফুটা বরাবর, এই যে একটা ফুটা থাকে, এই ফুটা বরাবর এটাকে লাগাইতে হয়। আচ্ছা দেখেন আপনারা দেয়ালের মধ্যে এটাকে কেমন দেখায়। সো দুইটা ঘড়ি আপনারা যদি পাশাপাশি দেখেন, একটা হচ্ছে ঘড়ির উজ্জ্বলতাও ভালো, ঘড়ির কন্ট্রাস্টও ভালো। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, দুইটা ঘড়ি হচ্ছে ওভাল গ্লাস, এটা ওভাল গ্লাস, এটা ওভাল গ্লাস। অর্থাৎ আপনি আপনি কিন্তু সাইড ভিউটাও কিন্তু খুব ভালো পাচ্ছেন। সাইডে থেকে যদি আপনি দেখেন, দেখেন ঘড়িটা, এই ঘড়িটা বিশেষ করে দেয়ালের মধ্যে একদম মিশে আছে, এই ঘড়িটা দেয়াল থেকে একটু আলগা হয়ে থাকে, but it it looks too much, মানে খুবই লাক্সারি একটা লুক দেয় এটা। এবং খুব সিম্পলের মধ্যে, যারা আমাদের কাছ থেকে হচ্ছে যে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ঘড়ি নিতে চান, তারা কিন্তু এই ঘড়িগুলো নেয়। এবং এই ঘড়িগুলো কিন্তু আমরা বাল্ক অর্ডারও পাই, অর্থাৎ একসাথে হচ্ছে পাঁচটা সাতটা দশটা করে হচ্ছে এই ঘড়ির অর্ডার আসে। এবং এই ঘড়িগুলো কেন বলতেছি বারবার যে এই ঘড়িগুলো আমরা অনেক দিন ধরে বিক্রি করতেছি, অর্থাৎ প্রায় পাঁচ ছয় বছর ধরে বিক্রি করতেছি, বাট ঘড়ির এই ঘড়ির ডিমান্ডগুলো এখনও আছে, স্টিল এগুলো আমাদের অর্ডার আসতেছে, স্টিল এগুলো আমাদের কন্টিনিউয়াসলি যাচ্ছে। কারণ সিম্পল এবং কোনো কমপ্লেক্সিটি নেই, ডিজাইনও সুন্দর, মানে অনেকটা আইফোনের মতো আর কি, আইফোন যেরকম খুব সিম্পল বাট অনেক সুন্দর দেখতে এরকম, এবং long lasting. All in all এই দুইটা ঘড়ি আপনারা যারা এইরকম ক্যাটাগরিতে চাচ্ছেন যে একদম খুব সিম্পল হবে, আপনার ঘড়িতে তো কমপ্লেক্সিটি থাকবে না, যে কোনো ধরনের ডেকোরেশনের সাথে মানাবে, তারা কিন্তু আমাদের এই দুইটা ঘড়ি চুজ করতে পারেন। এটা একটা ছোট ভার্সন ছিল, সেটা এখন আপাতত আসতেছে না। সো এখন আপনারা চাইলে এটা নিতে পারেন অথবা এটা নিতে পারেন, আমাদের দুইটা এখন অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ, সালাম আলাইকুম।